নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে খাসির মাংসের লাল ঝোল বানিয়ে দেখাবো। আর শীতকালে খাসির মাংসর সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত জাস্ট অসাধারণ লাগে। তো আমি এখানে এক কিলো মতো রেয়াজি খাসির মাংস নিয়ে নিয়েছি। তো চলুন এটাই এখন রান্না করে দেখাচ্ছি। আশা করি রান্না তো আপনারা সবাই পারেন, কিন্তু আমি কিভাবে রান্নাটা করছি চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর কয়েক পিস গোটা আলু এখানে লাল লাল করে ভেজে নেব। বাঙালি মানে তো চিকেন মাটনে তো আলু থাকতেই হবে। সত্যি কথা বলতে কি, যে কোনো মাংসের ঝোলে আমার আলুর টেস্টটাই বেশি ভালো লাগে, তাই এখানে আমি আলুটা একটু ব্যবহার করলাম। এবার আলুগুলো ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই আমি আর একটু সর্ষের তেল অ্যাড করব। তারপর এখানে আমি এক চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার কারণে কিন্তু মাংসের ঝোলের কালারটাও ভালো আসবে আর টেস্টটাও অনেকটা ভালো আসবে। তো আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার দেখুন চিনিটা তলা থেকে একটু পোড়া পোড়া ভাব হচ্ছে আর ওপরে উঠে আসছে। এই সময় আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এই ফোড়নটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। তো এখানে আমি পাঁচটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে ব্রাউন কালার আসা পর্যন্ত। তারপর এখানে আমি কিছু বাটা মশলা অ্যাড করব। আর আজকে আমি এই মাটনটা ম্যারিনেট না করেই রান্না করছি, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। জাস্ট বাজার থেকে কিনে এনে আমাকে রান্নাটা করতে হয়েছে। অনেকটা রাত্রিও হয়ে গেছিলো। আর দেখছেন তো এখন কারেন্টটা গেছে চলে, তাই একটু হয়তো লাইটের প্রবলেম হচ্ছে, বাট আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে আমি শিলে বাটা মশলা ইউজ করছি তিন চামচ মতো। এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর জিরে দিয়ে একটা পেস্ট করা আছে, তো সেটাই আমি তিন চামচ বড় চামচের অ্যাড করলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো সামান্য একটু ধনে গুঁড়ো। তো এই সমস্ত কিছু মশলা দিয়ে দেব, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যেহেতু আমার বাটা মশলাতে জল আছে, তাই এই মশলাগুলো আমি আর জলে গুলে ব্যবহার করিনি। আর গ্যাসের ফ্লেমটা একদমই কম রেখেছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখনই দেখব মশলা থেকে তেল বেরিয়ে আসছে, তখনই আমি যে মাটনটা রেখেছি সেটা অ্যাড করে দেবো এর মধ্যে। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ছোট সাইজের দুটো টমেটো এখানে কেটে দিয়ে দিলাম। আর টমেটোগুলো কিন্তু একদমই টক নয়। অনেকেই টমেটো মাটনে দিতে চায় না, কারণ মাটনটা আমি কুকারে সেদ্ধ করব না, কড়াইয়ের মধ্যেই সেদ্ধ করব। তাই কড়াইয়ের মধ্যে হয়তো সেদ্ধ হবে না, এটাও ভাবতে পারেন যে টক জাতীয় জিনিস দিয়ে দিলে হয়তো মাংসটা সেদ্ধ কম হবে। কিন্তু টমেটোগুলো একদমই টক ছিল না, তাই এখানে আমি গ্রেভির জন্য দিয়েছি দুটো টমেটো ছোট্ট সাইজের। এবার মাটনটা দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মাটনটা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাতে করে কি হবে খুব সুন্দরভাবে কষানোও হয়ে যাবে। আর মাটনের থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা দিয়ে আমার এই মাটনটা কষানো হয়ে যাবে।
তো চলুন একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিই। তো দেখুন একটু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিলে কিন্তু মাটন থেকে আরও জল বেরিয়ে আসবে। তো লবণটা দেওয়ার পর আবার একবার আমি ঢেকে দেবো এটা। দেখুন বারবার করে ঢাকা চাপা দিয়ে আমি মাটনটা কষিয়ে নিচ্ছি। এখন তেল বেরিয়ে এসছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব সুন্দর করে একবার মিশিয়ে নেব। আর তারপর আমি এর মধ্যে গরম জল ব্যবহার করব। চিকেন বা মাটন যাই হোক না কেন, গরম জল যদি রান্নায় ব্যবহার করা হয় তার স্বাদ কিন্তু অনেক ভালো আসে। তো আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চলুন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর আমি এই মাটনটা আজকে কড়াইয়ে রান্না করব, তো সময় লাগবে একটু। আমার ওই এক ঘন্টা কি এক ঘন্টা কুড়ি মিনিট মতো মাটনটা সেদ্ধ হতে সময় লেগেছে। আর জলটা আমি একটু গ্রেভি যেমন রাখবো তার থেকে বেশি দেবো, কারণ ফুটতে ফুটতে জলটা অনেকটাই মরে যাবে। তো ঝোলটাকে খুব ভালো করে একবার ফুটিয়ে নেব, তারপর আমি এর মধ্যে ঢাকা দেব। তা না হলে এই যে ওপরে তেল মশলা যেটুকুই আছে সেটা ঢাকনার গায়ে অনেকটাই লেগে যাবে। তাই খুব ভালোভাবে একবার ফুটিয়ে নেব। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে স্টিমটা কম করে এক ঘন্টা মতো রেখে দেব, তাহলে মাটন একদম আমার রেডি হয়ে যাবে। তো দেখুন আমি এক ঘন্টা পর ফিরে এলাম। এখন মাটন আলু সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হোমমেড গরম মশলার গুঁড়ো আর দিলাম কিছুটা ধনিয়া পাতা। এবার খুব ভালো করে মিশিয়ে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট দেবো। তারপরে চলুন পরিবেশন করে দেখাই আজকে আমার এই মাটনের রেসিপি কেমন হয়েছে। অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর আপনাদের কাছে নতুন নতুন রেসিপি থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমি নিশ্চয়ই ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা, বাই।